এক চিমটি ভালোবাসা আর এক ব্যাগ বোঝাপড়া নিয়ে গড়ে ওঠে আমাদের এই ছোট্ট সংসার। দিন শেষে সব ক্লান্তি ভুলে যায় প্রিয় মানুষের মুখে হাসি দেখে। আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা একদম সাদামাটা, আমার ঘরোয়া জীবনে ছোট ছোট কিছু মুহূর্ত নিয়ে সাজানো। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সংসারের কাজ যতই করি সেটা তো আর শেষ হবার নয়। সকালটা শুরু হয় রান্নাঘর গোছানো দিয়ে। থালা বাসন ধুয়ে গুছিয়ে রাখলে রান্নার সময় মনটা ফ্রেশ লাগে। থালা বাসনগুলা গুছিয়ে নিয়েছি, আর মাছ আমি আগের বের করেছিলাম দুপুরের জন্য। আজকে মাছটাই রান্না করব, সাথে থাকবে ভাজি। হলুদ মরিচ দিয়ে মাছটা মাখিয়ে নিলাম, এখন ভাজবো। ভাজতে দিয়ে আমি সবজিগুলো কেটে নেব। আজ দুপুরের জন্য ঝটপট সবজিগুলো কেটে নিলাম। ফ্রেশ সবজি কাটতেও ভালো লাগে, মনের ভিতর আলাদা এক আনন্দ কাজ করে, তাই না? সেটা যদি হয় নিজেদের ক্ষেতের সবজি, তাহলে তো আর কোনো কথাই নেই। এই যে আমি সবজিগুলো কাটছি, এটা হলো আমার শ্বশুর বাড়ির সবজি, আমার শ্বশুর চাষ করেছে। তো এটা এনেছে প্রায় অনেক দিনই হলো, অনেকগুলো এনেছে, তো তো কিছু রয়ে গেছে, সেগুলো রান্না বান্না করব এখন। সিম আর বেগুন দিয়ে মাছের ঝোল করব। তো আমি সবজিগুলো এক এক করে সব কিছু কেটে নিচ্ছি। ওদিকে মাছ ভাজা প্রায় হয়ে এসেছে, আর এদিকে আমার সবজি কাটাও শেষ। এখন আমি পেঁয়াজ মরিচগুলোও কেটে নিচ্ছি। পেঁয়াজ এমন একটা জিনিস, এটাতে চোষাটা ছোলাতেও চোখ দিয়ে পানি বের হয়। আমার তো চোখ মুখ একদম শেষ শুধু এই পেঁয়াজটা কাটতেই। সংসারের যতটা কাজ করতে না কষ্ট হয়, এই পেঁয়াজ কাটতে তার চেয়ে দ্বিগুণ কষ্ট হয়। আমার তো চোখের পানি আর নাকের পানি একাকার হয়ে যায়। আমার মতো কি আপনাদেরও হয়? সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এদিকে মাছ ভাজা কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি, সেটা তো দেখতেই পেলেন। এক এক করে সব ধরনের মশলাও দিয়ে দিচ্ছি। মশলাটা কষিয়ে তারপরে দিয়ে দেব সবজিগুলো। হালকা একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। ঢাকা দিয়ে রেখে দিলাম আর সবজিগুলো কষানো হয়ে গেল। কষানোর পর আবার ঢাকা দিয়ে রেখে দিলাম, ঝোল দিলাম, ফুটে উঠলো। এরকম যদি সহজ হতো তাহলে ভালোই হতো, তাই না? এতটাও কিন্তু সহজ না। কেটে কেটে আপনাদের সাথে শেয়ার করছি, তো সময় তো লেগেইছে। তরকারি কিন্তু হয়ে গেছে। এই যে ধনিয়া পাতা কেটে নিলাম, উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। ও আচ্ছা, আমি কিন্তু জিরা গুঁড়াও ছিটিয়ে দিয়েছি। রান্না কিন্তু কমপ্লিট। একজন মায়ের সবচাইতে বড় চ্যালেঞ্জ আর আনন্দর কাজ বোধ হয় বাচ্চাকে খাওয়ানো। শত কাজের মধ্যেও ওকে যখন খাওয়াতে বসি তখন মনে হয় সব ক্লান্তিগুলো দূর হয়ে যায়। যদিও সে মাঝে মধ্যে একটু দুষ্টুমি করে, খেতে চায় না, তারপরও ওই সময়টুকু আমার জীবনের সবচাইতে সেরা সময়। ছোট্ট একটা কেক, মেয়েটা কেক খেতে চাইলো, ওই যে কেকটা দিন শেষে পরিবারের সাথে ছোট ছোট এই আনন্দ জীবনকে যেন আরো সুন্দর করে তোলে। সব কাজ শেষে এবার নিজের দুপুরের খাওয়ার পালা। আহ, কি যে মজা, কি বলবো, নিজের খাবারে নিজেই প্রেমে পড়ে যাই। আর মাছের তরকারিটা দারুণ ছিল খেতে। খেতে খেতে আপনাদের কাছ থেকে আজ বিদায় নেব। আজ এই পর্যন্তই, কথা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।